শেখ মুজিবুর রহমানের ভুল ziaur rahman এর আবির্ভাব। সিপাহী জনতাই প্রমাণ করে দিয়েছে শহীদ জিয়া শেখ মুজিবের চেয়ে কম জনপ্রিয়তা নাই।
আপনি তো ৭০-এর পরের সময়টা খুব স্পষ্ট লক্ষ্য করেছেন। মানে জনমনে তরুণদের একটা প্রশ্ন যে ওই সময় তো শেখ মুজিব খুব জনপ্রিয় ছিল, তিনি নির্বাচিত হয়েছেন, কিন্তু তারপরে তিনি বাকশাল।
জনপ্রিয়তা উনি ধরে রাখতে পারে নাই। উনি যদি তৎসময়ে ৭১ সালে সময় ক্ষেপণ না করে মাওলানা ভাসানীর আসসালামু আলাইকুম শব্দটা গ্রহণ করে সেদিন সংখ্যাগরিষ্ঠতার নামে যখন পাকিস্তান ক্ষমতা হস্তান্তর করছিলেন না, তখনই ওনার উচিত ছিল আসসালামু আলাইকুম গ্রহণ করে সেদিনের স্বাধীনতা ঘোষণা করা। কিন্তু উনি বৃহত্তর পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়ে সমঝোতার নামে, আলোচনার নামে সেনাবাহিনীকে প্রচুরভাবে ওয়েস্ট থেকে ইস্টে নিয়ে এসে বাংলাদেশের মানুষের উপরে যে খবরদারি শুরু করেছিল ২৫শে মার্চ তারই প্রতিফলন। সে কারণে শহীদ জিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সেদিন উনি স্বাধীনতা ঘোষণা করেছেন। তারপরও চাপে পড়ে অন বিহাফ অফ বলে দিয়েছেন, ওনার কোনো ক্ষমতার লিপ্সা ছিল না। সে কারণে সিপাহী জনতাই প্রমাণ করে দিয়েছে শহীদ জিয়া শেখ মুজিবের চেয়ে কম জনপ্রিয়তা নাই। সেটাই বুঝিয়ে দিয়েছে সিপাহী জনতা ট্যাঙ্কের উপর লাফিয়ে শহীদ জিয়া স্লোগান দিয়ে। সেখানে আমি মনে করি শেখ মুজিবুর রহমানের ভুল ziaur rahman এর আবির্ভাব। এক কথায় শহীদ জিয়ার আদর্শ, শেখ মুজিবের ভুল। শেখ মুজিব যদি পাকিস্তান থেকে এসে বলতো আমি লাঠি হাতে বসে আছি ৩২ নম্বর রোডে, ক্ষমতা আতাউর রহমান খানরে দিয়া দাও, প্রধানমন্ত্রী তো শিক্ষিত মানুষ, উনি চালাবে বা অন্য চালাবে, আমি বসে থাকবো, দুর্নীতি হবে না। কিন্তু উনি ক্ষমতা নিয়েই লাল বাহিনী গঠন করলেন, রক্ষী বাহিনী গঠন করলেন, নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য ছেলেদেরকে আর্মি ট্রেনিং দিয়া মেজর জেনারেল বানাবার প্রক্রিয়া, বাংলাদেশ তার বা মানে পুরা দেশটাকে সে এমনভাবে তৈরি করে নিতে চেয়েছিল যে আমি থাকবো, আমার বংশই থাকবে, কেউ রাজনীতি করতে পারবে না। সেই কারণে শেখ মুজিবের জনপ্রিয়তা চেয়ে তার দুর্নীতিগ্রস্ত সিদ্ধান্তগুলোকে মানুষ এখন বেশি চোখে দেখে। দেখুন, সারা জীবন জনসেবা করার পর একটা ভুলটে মানুষ দেখে, সেই জন্য জনপ্রিয়তা কার কে বেশি জনগণই প্রমাণ করবে। না, আমি পালাবার ভবিষ্যৎ তো জনগণের সিদ্ধান্ত নিত পালাবে কিনা। পালাবার অবস্থা যদি উনি তৈরি করতেন শেখ হাসিনার মতোই পালায় যেতেন। সেটা তো শেখ হাসিনা তো শেখ মুজিবের কন্যা, তাহলে তার বাবার জন্য সে কোটি কোটি টাকা খরচ করে পাথরের মূর্তি বানাইছে, আমার বাবার দেশ, আমি স্বাধীনতা এনেছি, আমি ziaur rahman এর রাজাকার, ziaur rahman পাকিস্তানের সহচর, তাকে পোলটা বাঁধিয়ে পাকিস্তান পাঠায় দেওয়া হবো পার্লামেন্টে, এসব কথা শোনার তো আমাদের সৌভাগ্য হয়েছে। সেখানে আমরা উত্তরও দিতাম, এক সময় সময় আসবে বাংলাদেশ পোটলা বাঁধে আপনাকে ইন্ডিয়া পাঠিয়ে দিবে। সেটাই আপনি নিজেই চলে গেছেন, এখন নিজেই ওখানে বসে আছেন। কারণ আপনার ধ্যান ধারণা ছিল হিন্দুস্তান ভারতীয় সরকারের কথা মতে আপনি চলতেন। আপনার একটা কথা এখন মানুষ বলা শুরু করেছে, আপনার কয়েকদিন কিছুদিন ক্ষমতা থাকলে আপনি বাংলাদেশকে হিন্দুস্তানের একটা অঙ্গরাজ্যে বানায় ফেলতেন, এটা জনগণ বলা শুরু করেছিল। সেই সুযোগটুকু ছাত্র বৈষম্য আন্দোলন জনতা দেয় নাই। ছাত্র বৈষম্য আন্দোলনের আগেই তো 16 বছর আমরা বাংলাদেশের মানুষের ঘরে ঘরে, রাস্তায়, মহল্লায় আমরা শেখ মুজিব এবং তার কন্যা আওয়ামী লীগ, তার হাসিনার অত্যাচার, অবিচার, আয়নাঘর, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি। সেটাই একসময় এমন রূপ নিয়েছে, সেই রূপ সে আন্দোলনের কারণে তাকে পদত্যাগ এবং পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাহলে শেখ মুজিবের অবস্থা একই রকম হতো।
আচ্ছা।